আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব হজের পূর্ব প্রস্তুতি। আমরা হজের কাছাকাছি সময় অপেক্ষা করছি, মাহে রমজানের পর এখন কোরবানি ঈদের কাছাকাছি সময় আমরা অবস্থান করছি। খুব কাছাকাছি সময়ে কোরবানি ঈদ আসতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটি হচ্ছে হজ আর একটি হচ্ছে কোরবানি। আজকে ইনশাআল্লাহ হজের পূর্ব প্রস্তুতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। অত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষের মধ্যে যারা এ ঘরে কাবা পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর জন্য এ ঘরের হজ করা ফরজ। অর্থাৎ যারা সামর্থ্যবান তাদের জন্য হজ পালন করা হচ্ছে ফরজ। সেটা হচ্ছে সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে কারিমায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। অর্থাৎ এখানে মৌলিকভাবে দুটি বিষয়, একটি হচ্ছে অর্থের জন্য স্বাবলম্বী হওয়া, আর্থিকভাবে সচ্ছল হওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে সেখান পর্যন্ত পৌঁছার সক্ষমতা অর্জন করা। তাছাড়াও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরও একাধিক আয়াতের মধ্যে বলছেন, যেমন আল হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়া মা তাফআলু মিন খায়রি ইয়ালামহুল্লাহ ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। সূরা বাকারার 197 নম্বর আয়াতে কারিমায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হজের মাসসমূহ সুনির্দিষ্ট, সুতরাং যে ব্যক্তি ওই মাসগুলোতে হজের সংকল্প করে তার জন্য বিভিন্ন বিষয় এখানে আলোচনা করা হয়েছে। মুখ্য বিষয় হচ্ছে হজ এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে, ওই স্থান পর্যন্ত যাওয়ার সক্ষমতা রয়েছে, তাদের জন্য ফরজ। এবং এই হজ পালন করতে পারাটা সেটা হচ্ছে ভাগ্যের একটি বিষয়। সবাই পারে না, সবার পক্ষে সম্ভব হয় না। অনেকের আছে আর্থিকভাবে সচ্ছল, কিন্তু হজ পালন করার মতন সুযোগ নেই, হয়তো ইচ্ছা নেই, অথবা শরীরে সুস্থতা নেই, অথবা এমন একটা পরিস্থিতিতে আছেন যে তিনি হজ পালন করার মতন সুযোগ তিনি পাচ্ছেন না। কাজেই আমরা চেষ্টা করব প্রত্যেকেই মহান আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যেন আল্লাহর ঘর তাওয়াফ করার মতন সুযোগ আমরা পাই। আল্লাহ যেন আমাদের সকলকে জীবনে একবার হলো বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করেন। এটা শুধুমাত্র আমাদের নিয়ত করলে হবে না, শুধুমাত্র আমাদের মনে মনে সংকল্প করলে হবে না, বরং এটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের কয়েকটি কাজ করা প্রয়োজন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করব, এটা হচ্ছে একটি কাজ। দ্বিতীয়ত আমরা দুইভাবে প্রস্তুতি নিতে পারি, এক হচ্ছে আর্থিকভাবে, আরেকটা হচ্ছে শারীরিকভাবে। আর্থিকভাবে আমরা প্রস্তুতি নিতে পারি যে এর জন্য কোনো একটি নির্দিষ্ট স্থানের মধ্যে কোনো অল্প হোক, প্রতিদিন 100 টাকা হোক, প্রতিদিন 1000 টাকা হোক, যার যার কোয়ালিটি অনুযায়ী, যার যার অবস্থান অনুযায়ী ওই নিয়তে আমরা যেন হজ করার নিয়তে আমরা যেন সেই টাকা সঞ্চয় করি। প্রতিদিন যদি 100 টাকা করেও হয়, তবুও দেখবেন মাসে 36,000, বছরে 36,000 টাকা জমা হয়ে যাবে, প্রতিদিন 100 টাকা করে হলেও। কাজেই এখানে যদি প্রতিদিন আপনি 1000 টাকা করে করতে পারেন, তাহলে দেখা যাবে বছরে বড় একটি অঙ্ক যায় সেখানে দাঁড়িয়ে যাবে। কাজেই প্রতিদিন অল্প হোক, 10 টাকা হলেও প্রতিদিন যেন আমরা সঞ্চয় করি ওই হজের নিয়তে বা উমরার নিয়তে। এটা হচ্ছে একটি কাজ। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে যে ভিসা প্রসেসিং সহ এই যে একটি কাজ আছে, এই কাজটাও যেন আমরা করি। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সেটি হচ্ছে যে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটা মনের মধ্যে লালন করা যে আমি হজ করতে যাব, আমি হজ করতে যাব। যখন আপনি নিয়ত করবেন, যখন আপনি চেষ্টা করতে থাকবেন, আল্লাহ তাআলা এমনভাবে এমন স্থান থেকে পথ খুলে দিবেন যেটা আপনার পরিকল্পনার মধ্যেও ছিল না যে আসলেই আপনি এভাবে যাইতে পারবেন। কাজেই চেষ্টা হচ্ছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা শুধু হাদিস পড়ি যে নিয়তের উপর নির্ভর করে, কাজেই শুধু পড়লে হবে না, এটা আমলও করা দরকার। কাজেই গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে সামনে হজের সময় আসতেছে, যারা আল্লাহ তাআলার বেশি মনোনীত, যারা আল্লাহ তাআলার মনোনীত প্রিয় বান্দা, যাদেরকে আল্লাহ কবুল করবেন তারাই হজ করতে যেতে পারবেন। আর অন্যথায় আপনার আর্থিক সচ্ছলতা থাকলেই যে আপনি যেতে পারবেন এটা নয়, বরং এমনও দেখা যায় যে আর্থিক সচ্ছলতা নেই, কিন্তু তারপরেও আল্লাহ এমন একটি সুরতে তার জন্য ব্যবস্থা করেছেন অকল্পনীয়, তিনি হজ করতে পেরেছেন, উমরা করতে পেরেছেন। কাজেই মহান আল্লাহ পাকের যে বাইতুল্লাহ, যে ঘর, সেই ঘরের গিলাফে ধরে যদি কেউ কোনো কিছু নিয়ত করে, কোনো দোয়া করে, কোনো কিছু বলে, সেই কথাটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। সেখানে একটি পাথর আছে, সেখানে চুমু দিলে বা টাচ করলে সেখানে আমরা পাই সেটি যে শরীরের যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। তাছাড়াও সেই পাথরটি হচ্ছে জান্নাতি পাথর। সেই পাথর সম্পর্কে বর্ণনায় আমরা পেয়েছি যে সেই পাথরটি হচ্ছে জান্নাতি পাথর। তাছাড়া সেখানে আপনি গেলে কতটা শান্তি পাবেন, দিলের কতটা শান্তি লাগবে, কতটা আপনি শান্তি অনুভব করবেন সেটা আসলে বোঝানো সম্ভব নয়। কারণ হচ্ছে যে আল্লাহর ঘরে যেতে পারা এবং আনা লাব্বাইক বলে কথা বলা, সেখানে যায় বলা যে আল্লাহ আমি হাজির, এবং স্বচক্ষে আল্লাহর ঘরকে দেখতে পারা, সেখানে আল্লাহর ঘরে নামাজ পড়া, এবং তাছাড়াও সেখানে যে স্থানে কোরআন নাজিল হয়েছে সেই স্থানে যায় অবস্থান করা, সেখানে নামাজ আদায় করা, তাছাড়া যেই পাহাড়ে হেরা গুহায় যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে যাওয়া, হাজরে আসওয়াদ সহ এখানে যে একটা দৃশ্য সেটা আসলে বোঝানোর মতন না। এটা আসলে আপনি একমাত্র গেলেই সেটা উপলব্ধি করতে পারবেন, সেটা আসলে বলে বোঝানোর সম্ভব নয়। কাজেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, বিশেষ করে যারা কথাগুলো শুনছেন সকলকে আল্লাহ তাআলা জীবনে একবার হলেও হজ করার মতন তৌফিক আল্লাহ সকলকে দান করুন। আমরা আর্থিকভাবে এবং শারীরিকভাবে মানসিকভাবে সকল দিক দিয়ে যেন আমরা প্রস্তুতি নিতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন, সে কথা বলেই আজকের কথা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বিধান যেহেতু দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যেহেতু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা আর্থিকভাবে সচ্ছল তারা যেন হজ পালন করে আল্লাহর হুকুম। কাজেই আল্লাহর হুকুম এই হজ পালন করার মতন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সেখান থেকে যেন আমরা মাহরুম না হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতন অদমকে যেন আল্লাহর ঘরে গিয়ে হাজির হওয়ার, হাজিরা দেওয়ার তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। এই পর্যন্ত কথাগুলো ধৈর্য সহকারে শুনবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করুন, হজ পালন করার মতন তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।